এই পার্বত্য অঞ্চলকে একটি পূর্ব তিমুরের এবং খ্রিস্টান রাজ্য বানানোর জন্য একটি পায়তারা করছে। আপনারা জানেন যে সামান্য একটি বিষয়, তারা সামান্য বললেও যে আদিবাসী ইস্যুকে তারা পুঁজি করে যে তাদেরকে পার্বত্য অঞ্চলে যে বৈষম্যের বীজ বপন করছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই মামুনকে হত্যা করে নয়, আপনার সেই 9 আগস্টে 2023 সালে রাসেল নামক একটি ছেলেকে অপহরণ করেছিল। আজও পর্যন্ত তার লাশও খুঁজে পাওয়া যায়নি। এইভাবে প্রতিনিয়তই পার্বত্য অঞ্চলে যে সকল বাঙালিরা রয়েছে, তারা নিরাপত্তাহীনতায় রয়েছে। আমরা নিরাপত্তা চাই। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের বাঙালি। আমরা বলে দিতে চাই, এই সকল ষড়যন্ত্র যারা করছে, যারা পার্বত্য অঞ্চলকে অশান্ত করার ষড়যন্ত্র করছে, তাদেরকে অচিরেই পার্বত্য অঞ্চল থেকে বিতাড়িত করা হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, সেই খাগড়াছড়িতে আপনার সেই পার্বত্য অঞ্চলে 82টি গুচ্ছগ্রামের মধ্যে আপনারা যে গুচ্ছগ্রামের বাঙালিরা সেই বন্দিশালার জীবনযাপন করছে, তাদেরকে পার্বত্য অঞ্চলে নির্যাতিত নিপীড়ন করে এই পার্বত্য অঞ্চলে বাঙালিরা নির্যাতন নিপীড়ন করছে বাঙালিদেরকে। আমি যারা ষড়যন্ত্র করছে তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে আজকের এই সমাবেশে বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।